অ্যাকশন।
সেপ দিছে কারণ ওরা দোষ ছিল।
না
জুয়েল ভাই, এটা এটা কি বা করে মানে মাথা মাথা পরে
আরো গেগু গাড়ি নষ্ট হইল।
কিছুই না, কিছুই না তো, এটা এটা কিছুই না। তোর আমি কি কইলাম, এটা তুই মনে করছিস খালি কেটে খালি বুদ্ধি, তুই কি দা কি করাবি? সত্যি কথা বন্ধু, নাম করছি,
খালি রাত জেগে এরকম তোর এক হাতে একা থাকবি।
একা থাকবি দেখবি তুই একটা দিন এই ফাংশনে এই বাড়া মোবাইলে একটা সময় গেছে টিপতি টিপতি
চিন্তা ভাবনা
হুম।
অনেক কি আছে তাহলে বুঝ।
আরে অটো তোমার ব্রেন খুলে যাবো গা, বোকা বোঝে না।
বেড়া একটা জিনিস তুই করবা নি বুঝছে, হ্যাঁ ওই জিনিস তোর সফলতা করাই নাকবো, যে কোনো বিনিময় হোক।
খুলে যাবো, ব্রেন খুলে যাবো।
আমি তো সত্যি
হ্যাঁ জান নাকবো বুঝছাও। হ্যাঁ তাই কিন্তু
নিয়েতে আসছিস পাগল, 206 রাত জায়গা এগুলো
এটাই নিয়ম।
আমি তো এটা কথা কইলাম যে 206 রাতে বেজাচ্ছে এটা।
কিছু তো আমার কথা প্রেমের ডিপ্রেশন যে খারাপ জানোস তুই।
ভাই ভাই ভাই, এটা আর একটা কথা, এটা লাভ আছে আবার তো একটা ক্ষতির দিক আছে, ক্ষতির দিক
ক্ষতির দিক তোমার দিয়ে, তুমি কি খালি ক্ষতির দিক দেখবা, লাভের দিক দেখবা না? ক্ষতি তো আছে याর।
ক্ষতি সব কিছুতেই।
তুমি প্রতি রাতে যদি জাগবার চাও তাহলে পারবো না।
হুম।
হ্যাঁ তুমি এক রাত জাগলা, জায়গা তোমার এক রাত তোমার শরীরে বস করে না,
আবার এই যে ভালো মন্দ কিছু খাইতে হবে, আঙ্গুর ফল আপেল এগুলা ভালো কিছু খান লাগবো।
খারাপ কোনো কিছুই না।
জুস টুস এনে স্যালাইন টেলাইন ওর স্যালাইন।
কেরা কইছে খারাপ?
ওর স্যালাইন ভালো কিছু
খারাপ কোনো কিছুই না।
আমরা জানি না কারণ কেমন করে বড় বড় যারা যে অভিনেতা যারা তারা কিন্তু রীতিমতো নেই করে,
খাইলে কিছুই না।
হ্যাঁ স্বাভাবিক, এসে বেশি করে,
কিন্তু ওরা অল টাইম ভালো মন্দ খাই থাকে, কিছু বোঝা যায় না।
সব সব করে, সব করা।
আর গ্রামের যারা ওরা কি করে, ভাত খাওয়াতে যায় গাঁজা খায়, এর শরীর জায়গা
লাতু তুই এডিট করার পারিস না, যেমন আমি মেলা
যেমন রাত 1টা বাজে গেলে এরকম কার মনই বহে না,
ও
মন ভয় না,
বয় নিয়ে না আমি
তো ওরা খালি তোর খালি টিপ মন দেবো।
আর তুমি তোমার গমের তো দূরের কথা, তুমি এই যে বাজে করতেই চাও খালি করতেই চাও
আস্তে আস্তে কও বুঝবো
না, এটা তো আমরা অন্যভাবে ই করতেছি, আমাদের এটা গল্প নাকি সিকোয়েন্স বুঝাইতেছি আমরা।
লাস্ট কদিন ভাই অ্যাটাক করে দেবো দেখো।
না। এর অ্যাক্টিভ না, এর একটা ডন যাবো না, ও বাবা এখান যাবো না যে প্রতিদিনই।
হুম। ও তো পামু কি করে পাগল হইনি।
এটা তোর কথার কথা কইলাম, ও খান যাবো না।
সপ্তাহে 2-3 দিন ঠিক আছে, প্রতি সপ্তাহে
তোর বিশেষ কাম যেমন তুই পেজ না গাড়াগাড়ি করস, সেটা না গাড়াগাড়ি করস, গাড়াগাড়ি করস না, তোর হুদাই তোর মাথায় কিটি খালি বুদ্ধি, এটা এটা করি, এটা ওটা করি, হুদাই
যদি
লাগে যায় তো পাগল। কত লাগে, কত মানুষ করতেছে না, ইনা কি তুই কি টাঙ্গ তখন নিকে বানাইছে, বেরে না লাগে মানুষের নিকে বানাইছে। সত্যি কথা বন্ধু, এটা সেনাবাহিনী নিকে।
সেনাবাহিনী কোন দিকে?
এটা মূলত সর্বপ্রথম বানাইছিল সেনাবাহিনী গণিকা, যে যুদ্ধে গেত বা ডিউটিতে থাকতো।
আমার মনে ডাক্তারি পড়া কেটে।